একজন مرحوم মুসলিম নেতা مرحوم বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে আজকে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজ বলি ভবিষ্যতেও বলবো ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের প্রতিষ্ঠিত প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটা আমরা পার্থক্য করি না আমি একথাও বলেছি ভাস্কর্য যদি স্বয়ং আমাদের মুসলিম জাতির পিতা কলি ইব্রাহিম আলাইহিস সালামের হয়

সেই জমিnabla আল্লাহর দ্বীনে চাঁদা সমুলমত করার উদ্য দিয়ে মজুদ মজদুর পরিষদ নিয়েছে আমি আবার বলছি এই দেশে ভারতীয় থাকব না ঠিক হিসেবে থাকব না এই জমির মালিকানা সূত্রে এসে বসবাস করি এই জমিকে আল্লাহর জন্য মুক্ত করি সদ ইনশাআল্লাহ আল্লাহর দ্বীনের বিজয় সেটাই হবে আমাদের পরম পরিচয় এবং আমাদের যারা আমাদেরকে শত্রু ভেবে আমাদেরকে নিঃশেষ করার চেষ্টা করেছে অপমান করার চেষ্টা করেছে আমরা তাদেরকে সম্মানিত করে প্রতিশোধ আমরা তাদেরকে আদর্শের সোনালি পথে বরণ করে নেওয়ার মধ্য দিয়ে আমরা ইনশাল্লাহ আমাদের আদর্শের বিজয়ের পরিশোধ গ্রহণ করবো আল্লাহ করে আলমিন আমাদের বিশেষ করে ফিরদান আরেকটা কথা বলা হয়েছে অনেকের কথা মধ্যে আসছে ভবন একটা ভবনের আলোচনা এই ভবনটার গুরুত্ব এক সময় আমার কাছে ছিল

ওই প্র দঞ্জকে ফেলে যেতে হবে আমাদের ইস্থাইভাবে আমি এই কথা বলতেছি এই বিশাল বিশাল আলিশান ইমারত সাজে আর সেই ইমারতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী রুম সাজায় সেখানে বিলাসী এলেম চর্চা আমি কথা আমার কাছে দুগুণে পড়ছে বিলাসী এলেম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলেম চর্চায় ফেলে রেখেছে ঠিক ঠিক বিলাসী এলেম চর্চার পথ বাদ দিয়ে

আমাদের বাংলাদেশের মতো কোন গণভবন আর সংসদ ভবন বঙ্গভবন কিছুই ছিল না ছোট্ট একটা দিলেন তারাই বিজয়ী দল তবে একটা দুঃখ আমার আমি ওই এই গোটা প্রসঙ্গের সঙ্গে যারা যারা সম্পৃক্ত অধিকাংশই আমার সম্মানিত অনেকে আমার মুক্তার উস্তাদ শুধু উস্তাদ না অনেকে এমন আছেন যারা উস্তাদ অর্থাৎ আমি আমি আমার মতো করে শেখুল হাজি রহমদুল্লাহ আমাকে যাদের তত্ত্বাবধানে গড়ে তোলার চেষ্টা করেছেন শুধু আমাকে না আমার আমার ভাইদের কেউ মাদুসাহুজুর এবং আমি আমার দুইজন বিশেষ করে ওনারা অনেকে এখানে আছেন কাজে তাদের প্রতি কোনো অসম্মান হয় অমর্যাদা দাদা সেই কথা আমি বলবো না কখনো ভুলে বলে থাকলে

মূর্তির বিষয় নিয়ে বিতর্ক তৈরি হলো ভাস্কর্য নামে জাতীয় পর্যায়ে মূর্তি তৈরি হবে কি হবে না এই বিষয় যখন বিতর্ক তখন আপনারা সেই বিতর্কের মঞ্চে ডিজিটাল ছবি তোরা কত বড় অপরাধ কত বড় অন্যায় কত বড় गुन्हा সেই মাসলা নিয়ে আসেন দুঃখের এই জায়গা আপনারা সেই মাসলা উত্থাপন করে তখন এই মূর্তি ও ভাস্কর্যকে প্রকরণ বৈধতা দেওয়ার চেষ্টা করেছে আপনার বোঝানোর চেষ্টা করেছেন যে আজকের একটা ছাত্র ফেসবুকে তার ছবি আপলোড করা যতটুকু বড় অপরাধ বাংলাদেশের স্বাধীনতার স্তম্ভ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ষাট ফুট লম্বা ভাস্কর্য নামক মূর্তি স্থাপন করা সমরা এটা বোঝানোর চেষ্টা করেছেন আপনারা ব্যাপারটা কি এক এটি হল দুঃখ যে এই কাজটা সামনে করেন না আপনারা আপনারা যদি ভাস্কর্যের বিরোধিতা করতে ভয় পান তাহলে আমি আপনাকে দোষারোপ করব না তবে ভাস্কর্য নামক এই সকল শিল্পী সংস্কৃতির বিরুদ্ধে যারা কথা বলবে তাদের প্রতিপক্ষ হয়ে মাঠে গিয়ে এই ধরনের বিতর্কিত মাসলা উত্থাপন করে সালিমের এবং যারা মূর্তি পূজারীদের দোষর তাদের অবস্থানকে সম্মত করবেন আমি জানি না যদি বুঝে করে থাকেন আল্লাহ আপনাদেরকে মাফ করুন

যে এদের হাত পাগুলি সব বাইরে দাও তাইলে এই বুড়া মাথা যেগুলো আছে সেগুলো কি করবে এই পলিসি নিছেন কাজেই যেটা করেছেন সেটা হল আবারও বলছি যে এই ধরনের যখন তহিদ এবং সেরেকের লড়াই হয়ে দাঁড়াবে পক্ষ বিপক্ষের এই লড়াইকে একজন মরহুম মুসলিম নেতা মরহুম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের ব্যক্তিত্বকে মাঝখানে এনে বিষয়টাকে ভিন্ন রং দেওয়ার চেষ্টা করা হয়েছিল আমরা তখনও বলেছি আজও বলি ভবিষ্যতেও বলব ভাস্কর্য এটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেবের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের সেটা আমরা পার্থক্য করি আমি

তার ঐশ্বর্য তার মূর্তি তৈরি করাটা এটা তার সঙ্গে সর্বশেষ কথা এই এই বিরোধী আন্দোলনের মূর্তি বিরোধী কার্যক্রমের পরিণামে নমরুদ কি করেছিল অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিল এটা সবাই জানি আমরা কিন্তু অগ্নিকুণ্ডে নিক্ষেপ করাটা এটা নমরুদের প্রধান শাস্তি ছিল না

তোমার শরীর থেকে সম্মানের আব্রুর কাপড় খুলে নিয়েছে কেয়ামতের দিন যখন সমস্ত মানুষ বিবস্ত থাকবে সর্বপ্রথম আমি তুমি ইব্রাহিম খলিলকে কাপড় পরায়ে সমস্ত মানুষের সামনে সম্মানিত করবো আমার কেন জানি মনে হয়েছে আমি একজন অপরাধী অনেক অপরাধের শেষ নাই আমার ভুল ত্রুটির কোন শেষ নাই বলবেন না আব্দুল বিয়াল্লিশটা মামলা মামলার তো অভাব নাই এই যে কোনো মামলায় ফাঁসি দিতে পারেন ফাঁসি দিতে তারা অন্য কিছু লাগে না

বিভ্রেষ্ঠা করেছেন তবে একটা ভালো করেছেন আপনারা যদি এই ধরনের ষড়যন্ত্র করতে আবার নতুন করে বলবে এতদিন বলতো ইউসুফ আলী ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে বিরুদ্ধে সেই ষড়যন্ত্র